বছরের আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় ২০২৪-এর জুলাই বিপ্লব, ছাত্র জনতা ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গণ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনা নামক এক জুলাই ২৪ আন্দোলন ও বাংলাদেশ জাতীয়তাবাদী চেয়ারম্যান, বাংলাদেশের গণমানুষের নেতা তারেক রহমানের সার্বিক।
বাংলাদেশ, একটি মাদক মুক্ত বাংলাদেশ আল্লাহ নবীর মাধ্যমে আপনাদের উপহার দিবে ইনশাআল্লাহ।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবিউল্লাহ নবী।
বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ১৬তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের স্মরণে আজকের এই আলোচনা সভার সভাপতি ৬৯ নম্বর ওয়ার্ডের সংগ্রামী যুব নেতা এবং এই ওয়ার্ডের বর্তমান ৬৯ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি সংগ্রামী নেতা জনাব রফিকুল ইসলাম রফিক। আরো উপস্থিত আছেন এই অঞ্চলের হাসেম, আবুল হাসেম, সেলিম, জামান, আব্দুল হাই, ফারুক, আরো অনেক নেতাকর্মী আছে। আজানের সময় বেশিক্ষণ বক্তব্য দেওয়া যাবে না। ভাইরা আমার, আজকে আমরা একটি স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ১৬টি বছর আন্দোলন করেছি। কেন করেছি? সেই আওয়ামী লীগ সরকার এই দেশের মানুষের মৌলিক অধিকার, এ দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, এ দেশের মানুষের ভোটার অধিকারকে ছিনিয়ে নিয়েছিল। এছাড়াও এ দেশের মানুষের নিরাপত্তা ছিল না। এ দেশের মানুষকে ভাত এবং পানিতে মারার একটা ষড়যন্ত্র করেছিল।
এছাড়াও এ দেশে যাতে এ দেশের মানুষ ধর্মকর্ম না করতে পারে, এ দেশের ইসলামী চিন্তাবিদ আলেম মাওলানাদেরকে রাজাকার আল বদর বানিয়ে এই দেশ থেকে ইসলামকে নিশ্চিত করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল এই শেখ হাসিনা, সে ভারতের মোদির সহযোগিতা নিয়ে। দীর্ঘদিন ক্ষমতা থাকার জন্য সে এই অপকর্ম করেছে। এরপরে দেশের জাগ্রত জনতা আমরা ১৬টি বৎসর আন্দোলন করেছে দেশের মানুষের অধিকার আদায় করার জন্য। ভাইরা আমার, আমি বড় বক্তব্য দেব না। এই আন্দোলনের ধারাবাহিক অনুযায়ী গত বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয় ঢাকা ইউনিভার্সিটি থেকে। সেই আন্দোলন কোঠা আন্দোলন। স্বৈরাচারী শেখ হাসিনা কোঠা তৈরি করেছিল তাদের আওয়ামী লীগের নেতাদেরকে দিয়ে। তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং ইউনিভার্সিটিতে আওয়ামী লীগ না করলে সেখানে শিক্ষা গ্রহণের কোনো সুযোগ ছিল না। আপনাদের আমাদের সন্তানরা সেখানে শিক্ষা গ্রহণ করতে পারে নাই। যারা আওয়ামী লীগ, যাদের রেজাল্ট ভালো না, যারা খারাপ ছাত্র, তাদেরকেও সেখানে ভর্তি করেছে এবং চাকরি দিয়েছে। এই জন্যই ভার্সিটি থেকে কোঠা আন্দোলন হয়েছিল। সেই কোঠা আন্দোলনে বৈষম্য আন্দোলনে পরিণত হওয়ার পর শেখ হাসিনা বলেছিল, যারা এই কোঠা আন্দোলন করছে এবং বৈষম্য বিরোধী আন্দোলন করছে তারা সবাই রাজাকারের বাচ্চা। এরপরেই সারা বাংলাদেশের সমস্ত স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায় আন্দোলন ফুঁসে উঠেছিল। ভাইরা আমার, সেই আন্দোলনে কয়েকদিন পরেই সেই ছাত্র নেতা বৈষম্য ছাত্র বিরোধী ৬ নেতাকে গ্রেপ্তার করেছিল। তখনই দেশ নায়ক তারেক রহমান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিল, এই স্বৈরাচারী সরকারের কাছ থেকে যদি দেশবাসী বাঁচতে চায়, সারা বাংলাদেশে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে রাজপথে নেমে যাওয়ার তিনি ভাষণ দিয়েছিলেন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু জাতির উদ্দেশ্য নয়, আমাদের এই পূর্বাঞ্চল ঢাকার ডেমরা যাত্রাবাড়ি, আমি নবীল নবী আমাকেও নির্দেশ দিয়েছিল ঢাকার পূর্বাঞ্চলে এই গেট বন্ধ করে দেওয়ার জন্য এবং স্বৈরাচারী এই শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করার জন্য এবং রাজপথে নেমে যাওয়ার জন্য।
যাত্রাবাড়িতে ফ্যাসিবাদের গোলাম পুলিশ বাহিনী যাত্রাবাড়ি চৌরাস্তাকে সেদিন মৃত্যুপুরীতে পরিণত করেছিল। পাখির মতো গুলি করে হত্যা করেছিল কয়েক শত মানুষ। এছাড়াও চিটাগাং রোড থেকে যাত্রাবাড়ি ডেমরা পর্যন্ত প্রায় শতাধিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীরা নিহত হন, হাজার হাজার কর্মীরা আহত হয়। ছাত্র সমাজ আন্দোলন তীব্র আন্দোলনের রূপ ধারণ করে এবং বাংলাদেশের প্রতিটি অঞ্চলে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়ে। জুলাই অগাস্ট 2024 ছাত্র জনতা ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীরা একত্রিত হয়ে কয়েকটি বড় ধরনের প্রতিবাদ মিছিলের আয়োজন করে। এসব মিছিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীরা অংশ নেন এবং জনগণের মধ্যে একটি বৃহত্তর রাজনৈতিক শক্তি তৈরি হয়। ছাত্র ও বিএনপি নেতাকর্মীরা এবং সাধারণ জনগণ একত্রিত হয়ে সরকারের বিরুদ্ধে এক ঐক্যবদ্ধ আওয়াজ তুলতে থাকে। সে সময় ফ্যাসিস্ট হাসিনা তার সন্ত্রাসী ক্যাডার, গুন্ডা বাহিনী, পুলিশ লীগ দিয়ে 6 জন ছাত্র সমন্বয়ককে আটক করে। তখন ছাত্র আন্দোলন নড়বড়ে হয়ে পড়ে। এমন পরিস্থিতি দেখে স্থির থাকতে পারলেন না তারুণ্যের অহংকার, কোটি কোটি বাংলাদেশির ভালোবাসার মূর্ত প্রতীক, বহু বছর ধরে নির্যাতনের শিকার প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
6 তারিখে তারা আমাকে সেই ট্রেনের মামলায় গ্রেপ্তার দেখিয়ে আমাকে ডিবি অফিসে নিয়ে এমনভাবে মানসিক নির্যাতন করেছে, আমাকে অন্ধকারে 2 দিন পর্যন্ত আমার চোখ বেঁধে তারা অন্ধকার ঘরে বন্দি রেখেছিল।
বন্দী করে অমানবিক নির্যাতন করে ভয়াবহ সব মানবাধিকার লঙ্ঘন করেছিল।
আমাকে দেখতে ইচ্ছা করে, সবাইকে দেখতে ইচ্ছা করে, কারণ এখন তার কাউরে দেখতে পারি না। প্রথমে ছাদের থেকে পুলিশে গুলি করছে, যাত্রাবাড়ি থানা ছাদের থেকে ডাইরেক্ট পায়ে ইয়ে আঘাত করছে গুলি। ওইখানে পায়ে গুলি খাওয়ার পরে তো আমি 1 ঘন্টা প্রায় 20 মিনিট পায়ে গুলি খাওয়ার পরে পড়ে রয়েছি, কারণ ওইখানে ওই জায়গায় তখন কেউ ছিল না যে আমার উড়ে নিয়ে যাবে, ওই কোনো লোক ছিল না, সব পুলিশ আর ছাত্রলীগের পোলাপাইন ছিল। দুটা পুলিশ আসে আমার কাছে, প্রায় 10 হাত দূর হবে, এতটুক দূরে।
Preview.